গাংনীতে ইউপি মেম্বার ও চেয়ারম্যানের বিরুদ্ধে মানববন্ধন, সড়কে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ। মেহেরপুরের গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলম হুসাইন এবং ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য আলিউল আজিম শাহিনের বিরুদ্ধে চাল তেল সহ সরকারি নানা সুবিধা পাইয়ে দেওয়ার কথা বলে ২,৫০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত নেওয়ার অভিযোগ উঠেছে।
আমাদের শাহিন মেম্বার এবং চেয়ারম্যান, শাহিন চেয়ারম্যানের আমি 2500 টাকা দিয়েছি, মানে তেল চিনি কাট দেবো বলে আমাদের নিয়েছে টাকা, কিছুই আমাদের মনে করেন দেয়নি।
আজ বৃহস্পতিবার ৩ এপ্রিল সকাল ১০টায় উপজেলার বামন্দি কাজীপুর সড়কের নতুন ব্রজপুর গ্রামবাসী সড়কে অবস্থান নিয়ে টায়ার জ্বালিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ করে দেয়। গ্রামবাসী অভিযোগ করে বলেন, শাহিন মেম্বারের মাধ্যমে চেয়ারম্যান আলম হোসাইন নতুন ব্রজপুর গ্রামবাসীকে চাল তেল সহ সরকারি নানা সুবিধা পাইয়ে দেওয়ার কথা বলে ১৫ থেকে ২০ জনের কাছ থেকে ২,৫০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত নিয়েছে। ঈদের সামনে সেসব সুবিধা তো দূরের কথা, জনপ্রতি ভিজিএফের ১০ কেজি চাউলও দেয়নি, যার কারণে গ্রামবাসী সকালে রাস্তায় নামতে বাধ্য হয়। চেয়ারম্যান ও মেম্বারের শাস্তির দাবি জানায় তারা।
আমার মেম্বারকে হলে 2500 টাকা দিচ্ছি, আমাদের হলে চালের কার্ড দেবো বলে 25 কেজি। রাত 2 বছর আমাকে কার্ড করে দেয়নি।
কোন মেম্বারকে দিছেন?
শাহিন মেম্বার।
কোথাকার মেম্বার সে?
কাজীপুর ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ডে মেম্বার হয়েছে শাহিন মেম্বার, টাকা নিছে আমাদের সাথে 2500 করে তেল চিনির কার্ড দেবো বলি, আরো অনেক কিছু দেবো বলি, যে আমাদের কিছুই দেয়নি। আবার হচ্ছে ঈদের চাল ডাল দেয়, এগুলো দেয়নি খো।
কিছু দেয় না খো। আমাদের চাউল দেওয়া হয় না, কোনো কিছু আসে সেগুলো দেওয়া হয় না খো। আমাদের এইখান থেকে সবার সাথে ৫,০০০ টাকা করে নিছে, কিন্তু তারা কখনো তাদের খোঁজই নেয় না, টাকা নিচ্ছে, তার টাকা মাইরে দিছে, ঠিক আছে।
গাজীপুর ইউনিয়নে ৫ নম্বর ওয়ার্ড হাড়াভাঙ্গা, নতুন প্রজাপুর প্লাস হাড়াভাঙ্গায় যে ১০ কেজি চাউল দিয়েছে, আমাদের এখানে একটা কার্ডও দেয়নি শাহিন মেম্বার প্লাস চেয়ারম্যান।
মানে ওই নতুন ব্রজপুর হাড়াভাঙ্গা দিয়েছে, আর আমাদের এই দিকে বাদ দিয়েছে। এই কারণে আমরা সবাই একসাথে জোট হয়ে আমরা পথে নামিয়েছি যে আমাদের ১০ কেজি চাইলের যে একটা দাবি, সেই দাবিটা ওকে দেওয়া লাগবে। আমরা কোন অপরাধ করছি যে আমাদের ইউনিয়নকে চাইল দেয়নি গো?
মেম্বার আমার কাছে থেকে ২৫০০ টাকা নিছে, আমাকে বলছে যে তোমাকে ৩০ কেজি চাউলের কাট করে দেবো, তুমি ২৫০০ টাকা দাও। তাই বলে আমাকে খুব গোপনে ভাবে টাকাটা নিয়েছে। নেওয়ার পরে সে আমাকে ২ বছর কাট ফাট কিছুই দেয়নি, কোনো টাকাও ব্যাক দেয়নি।